সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিনিদের উপর হামলা, এই প্রথম ইসরায়েলিদের উপর মার্কিন নিষেধাজ্ঞা। ইরাক ও সিরিয়ায় ইরানি লক্ষ্যবস্তুতে সিরিজ হামলা চালাবে যুক্তরাষ্ট্র। গাজা সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণে কায়রোর সাথে চুক্তি করতে যাচ্ছে ইসরায়েল। চীন রাশিয়া আরও কাছে, দুশ্চিন্তায় পশ্চিমারা। রাখাইনে তুমুল সংঘর্ষ, সাগরপথে রোহিঙ্গাদের ঢল। ভারতে আগেও গ্রেপ্তার হয়েছেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রীরা। এবং গরমে গলে যাচ্ছে আর্জেন্টিনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনিদের উপর হামলা, এই প্রথম ইসরায়েলিদের উপর মার্কিন নিষেধাজ্ঞা। ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি স্থাপনের অভিযোগে প্রথমবারের মতো 4 ইসরায়েলির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা প্রাপ্তরা হলেন David Shai Chasdai, Yinon Levi, Inan Tanzil এবং শালোম জিচেরমান। বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি নিষেধাজ্ঞা আরোপের বিষয়টিতে অনুমোদন দিয়ে এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার 2 ফেব্রুয়ারি একটি রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য মিশিগান সফরে গিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশটির অর্থ মন্ত্রণালয় বা ট্রেজারি বিভাগ দেশটির ট্রেজারি বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, রওনা হওয়ার আগে নিষেধাজ্ঞার আদেশে স্বাক্ষর করে গেছেন তিনি। যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞার ফলে এখন থেকে দেশটিতে প্রবেশ এবং সেখানে কোনো সম্পদ কিনতে পারবেন না এই 4 ইসরায়েলি। যতদিন নিষেধাজ্ঞা থাকবে ততদিন দেশটিতে অর্থনীতি এবং অর্থব্যবস্থার সঙ্গেও কোনোভাবেই সংশ্লিষ্ট হতে পারবেন না তারা। মূলত গত 7 অক্টোবর ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ বাধার পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মধ্যে দাঙ্গা সহিংসতা বেড়েছে ব্যাপক হারে। আর এর ফলে অধিকাংশ ক্ষেত্রেই বসতি স্থাপনকারীদের পক্ষে সহিংসতায় জড়িয়ে পড়ছে ইসরায়েলি পুলিশ, নিরাপত্তা বাহিনী। জাতিসংঘের হিসাব অনুযায়ী 7 অক্টোবরের পর গত প্রায় 4 মাসে পশ্চিম তীরে ইসরায়েলি ফিলিস্তিনি দাঙ্গায় নিহত হয়েছেন প্রায় 370 জন ফিলিস্তিনি। ইসরায়েলের আইন প্রয়োগকারী সংস্থা এবং বসতি স্থাপনকারীরা এসব হত্যার জন্য দায়ী। ইরাক ও সিরিয়ায় ইরানি লক্ষ্যবস্তুতে সিরিজ হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ইরাক ও সিরিয়ায় ইরানি কর্মী স্থাপনা সহ একাধিক লক্ষ্যবস্তুতে সিরিজ হামলার পরিকল্পনার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি হামলার অনুমোদন দেওয়ার বিষয়টি মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিবিএস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, কয়েকদিন ধরে এসব হামলা চলবে। আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করবে কখন হামলা শুরু হবে। কিন্তু যুক্তরাষ্ট্রের অনুমোদন দেওয়া হামলার ধরন কেমন হবে সেই বিষয়ে কিছু জানায়নি সিবিএস। তবে এর আগে বলা হয়েছিল, ইরানের সঙ্গে যুদ্ধ না করে কিভাবে ইরান সমর্থিত মিলিশিয়াদের শাস্তি দেওয়া যায় তা মার্কিন কর্মকর্তাদের জানা আছে। যে কর্মকর্তারা সিবিএস নিউজের সঙ্গে কথা বলেছেন তারা হামলার সম্ভাব্য সময়সীমা সম্পর্কে কোনো ধারণা দেননি। তারা বলেছেন, মার্কিন সেনাবাহিনী প্রতিকূল আবহাওয়াতেও হামলা চালাতে পারে, কিন্তু তারা অনুকূল আবহাওয়ার হামলা চালাতে পছন্দ করবেন, কারণ এতে বেসামরিকদের আঘাতের ঝুঁকি কমানোর সুযোগ থাকে। জর্ডান সিরিয়া সীমান্তের কাছে ড্রোন হামলায় 3 মার্কিন সেনা নিহত হওয়ার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, এই সপ্তাহে সিরিয়া সীমান্তের কাছে উত্তর পূর্ব জর্ডানে ড্রোন হামলার জবাব বিভিন্নভাবে দেওয়া হতে পারে, পর্যায়ক্রমে আঘাত আনবে। ইসরায়েল গাজা সংঘাত শুরু হওয়ার পর মার্কিন বাহিনীর বিরুদ্ধে এটি ছিল প্রথম প্রাণঘাতী হামলা। এই হামলার দায় স্বীকার করেছিল ইরান সমর্থিত ইরাকি সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ। গাজা সীমান্ত এলাকা নিয়ন্ত্রণে কায়রোর সাথে চুক্তি করতে যাচ্ছে ইসরায়েল। গাজা ও মিশরের মধ্যে একটি বাফার জোনের নিয়ন্ত্রণ নিতে কায়রোর সাথে একটি চুক্তি করতে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের আর্মি রেডিও দাবি করে, তেল আবিব ওই চুক্তিতে পৌঁছানোর কাছাকাছি রয়েছে, যা ফিলাডেলফি করিডোর নামে পরিচিত। বার্তা সংস্থা আনাদুল এজেন্সি জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনিদের রাফা থেকে সরিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আর্মি রেডিও আরও জানায়, উভয় পক্ষ সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুদেশের মধ্যে মতবিরোধের সমাধানের জন্য আলোচনায় বসেছে। ইসরায়েল ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ চেয়েছে এবং মিশর গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগের কারণে এর বিরোধিতা করছে। তবে বৃহস্পতিবার মিশরের গণমাধ্যম জানিয়েছে, কায়রো মিশর ও গাজার মধ্যে ফিলাডেলফি করিডোর নামে পরিচিত বাফার জোন হস্তান্তরের জন্য ইসরায়েলের সাথে চুক্তিতে পৌঁছায়নি বা তার কাছাকাছিও নেই। মিশরের আল কাহেরা নিউজ নাম প্রকাশে অনিচ্ছুক উচ্চস্তরের নিরাপত্তা উৎস উদ্ধৃত করে চুক্তির বিষয়টি অস্বীকার করেছে। একই সাথে করিডোরে কোনো প্রযুক্তিগত ডিভাইস ইনস্টল করার কথাও অস্বীকার করা হয়েছে। উৎসটি করিডোরের জন্য কোনো নতুন নিরাপত্তা ব্যবস্থা প্রত্যাখ্যান করেছে। ফিলাডেলফি করিডোর হল একটি 14 কিলোমিটার দীর্ঘ সরু ভূমি, যা মিশর গাজা সীমান্তে একটি বাফার জোন হিসেবে কাজ করে। এটি 1979 সালের ইসরায়েল মিশর শান্তি চুক্তিতে নিশ্চিত করা হয়েছে। মিশর এর আগে বলেছিল যে ফিলাডেলফি করিডোর নামে পরিচিত গাজা ও মিশরের মধ্যকার সীমান্ত এলাকা দখলের যে কোনো ইসরায়েলি প্রচেষ্টা ইসরায়েল মিশরের দ্বিপক্ষীয় সম্পর্ককে হুমকির মুখে ফেলবে। তবে আর্মি রেডিও দাবি করেছে, ইসরায়েল মিশরকে প্রতিশ্রুতি দিয়েছে যে যতক্ষণ না ফিলিস্তিনিরা রাফাকে গাজার অন্যান্য অংশে সরিয়ে নেওয়া পর্যন্ত পর্যাপ্ত সময় না পায়, ততক্ষণ পর্যন্ত বাফার জোনে সামরিক হস্তক্ষেপ করবে না। চীন রাশিয়া আরও কাছে, দুশ্চিন্তায় পশ্চিমারা। নতুন দিগন্তে চীন ও রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের চোখ রাঙানি উপেক্ষা করে অবশেষে ইউক্রেন ইস্যুতে মস্কোকে সরাসরি সমর্থন দিল বেইজিং। পশ্চিমা হুমকির মুখে বদলাবে না অবস্থান, এমনই বার্তা মিলেছে শি জিনপিং প্রশাসন থেকে। ইউক্রেনে সামরিক অভিযান শুরুর পর থেকেই যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের নজিরবিহীন নিষেধাজ্ঞার মুখে পড়ে রাশিয়া। অর্থনৈতিকভাবে মস্কোকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা ব্যর্থ হয় পশ্চিমা দেশগুলোর। নিষেধাজ্ঞা থাকলেও বরাবরই রাশিয়ার পাশে থাকে চীন, আর তাই যুদ্ধ শুরুর পর উল্টো বেড়ে যায় মস্কোর রাজস্ব সংগ্রহ, যার পেছনে বড় অবদান রয়েছে বেইজিং এর। শুধু তাই নয়, ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ব যখন দুভাগে বিভক্ত, ঠিক তখন অভিযান পরিচালনার জন্য রাশিয়ার কোনো সমালোচনাও করেনি চীন। উল্টো যুদ্ধে রাশিয়াকে সামরিক সহায়তা দিয়ে চীন সহায়তা করছে বলে অভিযোগ তোলে পশ্চিমারা। এসব বিবেচনায় মস্কো বেইজিং এর সম্পর্ক মোটেও ভালো চোখে দেখছে না পশ্চিমারা। তবে এতদিন প্রকাশ্যে না বললেও পশ্চিমা বিশ্বের হুমকি ধামকি ও চোখরাঙানি অপেক্ষা করে অবশেষে ইউক্রেন ইস্যুতে মস্কোকে সরাসরি সমর্থন দিল বেইজিং। বুধবার 31 জানুয়ারি রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর সঙ্গে বৈঠকে চীনা প্রতিরক্ষা মন্ত্রী ঢংজুন জানান, যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বেইজিং এর উপর চাপ অব্যাহত থাকলেও অবস্থান বদলাবে না শি জিনপিং প্রশাসনের। আর তাইওয়ান ইস্যুতে রাশিয়া ও চীনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন ডংজুন। এ সময় বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারের প্রতিশ্রুতি ব্যক্ত করেন চীনা ও রুশ প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে ইউক্রেন ইস্যুতে পরাশক্তি চীন ও রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্কের খবর সামনে আসতে পশ্চিমাদের দুশ্চিন্তা আরও বাড়ল বলেই মনে করছেন বিশ্লেষকরা। রাখাইনে তুমুল সংঘর্ষ, সাগরপথে রোহিঙ্গাদের ঢল। মিয়ানমারের রাখাইনে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে জান্তা বাহিনীর তুমুল সংঘর্ষের মধ্যে প্রাণ বাঁচাতে রাজ্য ছেড়ে পালাচ্ছেন হাজারো মানুষ। নিরাপদ আশ্রয়ের খোঁজে সাগরপথে ঢল নেমেছে রোহিঙ্গাদের। বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি নতুন করে 130 জনের বেশি রোহিঙ্গা পৌঁছেছে ইন্দোনেশিয়ায়। সীমান্তে অনুপ্রবেশের ঘটনা বাড়তে থাকায় রোহিঙ্গা সংকট আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহী আরাকান আর্মির সংঘাতের মধ্যে পড়ে প্রাণহানির পাশাপাশি বাড়ছে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা। রাখাইনে থাকা বাকি রোহিঙ্গাদের সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যা বাড়ছে থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার। জাতিসংঘ বলছে, গত বছর 4.5 বছর রোহিঙ্গা সাগরপথে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় পালানোর চেষ্টা করেছে। জীবনের ঝুঁকি নিয়ে পালাতে গিয়ে ঘটছে প্রাণহানির ঘটনাও। 2023 সালে সমুদ্রপথে পালাতে গিয়ে অন্তত 569 রোহিঙ্গার মৃত্যু হয়েছে। 2014 সালের পর যা এক বছরের সর্বোচ্চ। রোহিঙ্গাদের চলমান ঢলের মধ্যে বৃহস্পতিবার ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশের উপকূলীয় এলাকায় নতুন করে 130 জনের বেশি রোহিঙ্গা পৌঁছেছে। এ খবর নিশ্চিত করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর। মিয়ানমার থেকে পাড়ি জমানো রোহিঙ্গা শরণার্থীর সংখ্যা ক্রমেই বাড়ছে দেশটিতে। ইউএনএইচসিআর এর তথ্য মতে, গেল 4 মাসে এ পর্যন্ত প্রায় 2000 রোহিঙ্গা ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশে অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। সীমান্তে এমন অনুপ্রবেশের ঘটনা বাড়তে থাকায় রোহিঙ্গা সংকট আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। ইউএনএইচসিআর এর মুখপাত্র বাবর বেলুচ বলেছেন, কোনো আশার আলো নেই। এই পর্যায়ে মিয়ানমারের শরণার্থীদের ফেরার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সাধারণত নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সমুদ্র শান্ত থাকার এই সময়ে মিয়ানমার থেকে জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রপথে মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে যাত্রা করে রোহিঙ্গারা। মিয়ানমারের চলমান সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষের পর চলতি মৌসুমে সেই চেষ্টা আরও বেড়েছে। এ অবস্থায় রোহিঙ্গা শরণার্থীদের সমস্যা সমাধানে মিয়ানমারের স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে কাজ করা হচ্ছে বলে জানিয়েছে ইউএনএইচসিআর। ভারতে আগেও গ্রেপ্তার হয়েছেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রীরা।
দুর্নীতি মামলায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে গ্রেপ্তার করেছে ভারতের আর্থিক গোয়েন্দা তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। বুধবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। এমন পরিস্থিতিতে পদে থাকা অবস্থায় ভারতের কোনো মুখ্যমন্ত্রীকে এর আগে গ্রেপ্তার করা হয়েছে কিনা তাই নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী এখনো পর্যন্ত পদে থাকা অবস্থায় ভারতে কোনো মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়নি। আর যেসব প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে তা তাদের কার্যকলাপের মেয়াদ শেষ অথবা পদত্যাগ করার পরে। এর আগে ভারতের যেসব মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল সেই তালিকায় রয়েছেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব ও তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতা। এছাড়াও গ্রেপ্তার হয়েছিলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, হরিয়ানার ওম প্রকাশ চৌটালা এবং ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী মধু কোদা। 2013 সালে পশু খাদ্য কেলেঙ্কারিতে দোষী সাব্যস্ত হন রাষ্ট্রীয় জনতা দলের প্রধান লালু প্রসাদ যাদব। তিনি 1990 থেকে 97 সালের মধ্যে দুইবার বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন। জয়ললিতা 1991 থেকে 2016 সাল পর্যন্ত বেশ কয়েকবার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 1996 সালে একটি দুর্নীতির মামলায় গ্রেপ্তার হন তিনি। শিক্ষক নিয়োগে দুর্নীতির মামলায় 2013 সালে গ্রেপ্তার করা হয়েছিল হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ। শিক্ষক নিয়োগের মামলায় তাকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। 2022 সালে একটি আর্থিক দুর্নীতির মামলায় তাকে আরও 4 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। চন্দ্রবাবু নাইডু গত বছর অন্ধ্রপ্রদেশ স্টেট ছিল ডেভেলপমেন্ট কর্পোরেশনে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। 2014 সাল থেকে 19 সাল পর্যন্ত তিনি রাজ্যটির মুখ্যমন্ত্রী ছিলেন। মধু কোদা 2006 থেকে 8 সাল পর্যন্ত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। 2009 সালে তাকে একটি কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার করা হয়। এদিকে জমি দুর্নীতি মামলায় সংশ্লিষ্টতার অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে গ্রেপ্তার করা হয়। গরমে গলে যাচ্ছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ আর্জেন্টিনায় তাপপ্রবাহ এবং তার প্রভাবে সৃষ্ট ব্যাপক গরমে নাভিশ্বাস উঠছে জনগণের। দেশটির অধিকাংশ অঞ্চলে বৃহস্পতিবার তাপমাত্রা ছিল 40 ডিগ্রি বা তার কিছু বেশি। 27,80,400 বর্গ কিলোমিটারের দেশ আর্জেন্টিনায় বসবাস করেন মাত্র 4 কোটি 50 লাখের কিছু বেশি মানুষ। রাজধানী বুয়েন্স এইরেসের নিবাসী ব্যবসায়ী ডিয়াগো গ্যাটি রয়টার্সকে বলেন, গরমে সবকিছু গলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। একটু শীতলতার জন্য সবাই সমুদ্র, হ্রদ, নদীর দিকে ছুটছে। জলাশয় থেকে দূরবর্তী এলাকাগুলো রীতিমতো নরকে পরিণত হয়েছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে দেশটির অবস্থান দক্ষিণ গোলার্ধে হওয়ায় এটি শীত ও গ্রীষ্ম ঋতুর উপর উত্তর গোলার্ধের দেশগুলো বিপরীত। অর্থাৎ জানুয়ারি মাসে যখন উত্তর গোলার্ধের দেশগুলোর ব্যাপক শীত থাকে, সেই সময় দক্ষিণ গোলার্ধের দেশগুলো ভরা গ্রীষ্মকাল পার করে। গ্রীষ্মকালে গরম খুবই স্বাভাবিক, তবে আর্জেন্টিনার জন্য চলতি গ্রীষ্মকাল ব্যতিক্রম। সাম্প্রতিক বছরগুলোতে এর আগে তাপমাত্রার পারদ এত উঁচুতে দেখেনি আর্জেন্টিনা। প্রায় সব অঞ্চলে তাপপ্রবাহ বয়ে যাওয়ায় ইতিমধ্যে দেশজুড়ে রেড অ্যালার্ট জারি করেছে কেন্দ্রীয় সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।